উপস্থিতি, আওয়ামী লীগ যারা করেছে সবাই কি খারাপ? কথা বলেন। বিএনপি যারা করছে তারা কি সবাই খারাপ? গতকালকে দেখছেননি, গত দুই দিন আগে বিএনপির এক যুবদল নেতাকে কিভাবে গুলি করে মারছে? কয়দিন আগে দেখছেননি হাদিকে কিভাবে গুলি করে মারছে? এরা কারা? কথা বলেন না কেন? উগ্র জঙ্গি গোষ্ঠী না? মারছে কিনা? কথা বলেন। আজকে যদি আপনি সচেতন না হন, সজাগ না হন, কালকে আপনার ছেলেকেও মারবে ওরা। কথা বলেন, আমার কথা বুঝতে পেরেছেন? কালকে এরা আপনার সন্তানকেও কি করবে? কথা বলেন না কেন? তারা কালকে আপনার সন্তানকেও মারবে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচারকে, কাকে? টিচারকে কিভাবে নির্মমভাবে টেনে হেসড়ে চেঁচিয়ে তারা নিয়ে বন্দি করে রাখছে, নাউজুবিল্লাহ বলেন। তো সম্মানিত উপস্থিতি, এইভাবে চলতে পারেন একটা দেশ। আমরা সবাই সচেতন থাকবো, আমরা সবাই অ্যালার্ট থাকবো। আল্লাহ যেন আমাদেরকে বিবেক বিবেচনা নিয়ে পথ চলার তৌফিক দান করে। আমার দিকে তাকান, এই আওয়ামী লীগ ক্ষমতায় দীর্ঘদিন ছিল, এই দেশে কি মানুষ ধর্মের চর্চা করে নাই? করছে। এরা কি কোনো মাজার ভাঙছে? আলেমদের কি পিটাইছে? বিএনপি কি এর আগে ক্ষমতায় ছিল না? বিএনপির আমলে কি বাংলাদেশে কোনো মাজার ভাঙছে? কথা বলেন না কেন? তাহলে আপনি কি বুঝেন এখন? বিএনপির আমলেও মাজার ভাঙে নাই, আওয়ামী লীগের আমলেও মাজার ভাঙে নাই, ভাঙছে নিরপেক্ষ সময় আইসা, যে সময় কেউ ক্ষমতা নাই। তাহলে বাংলাদেশে তারা উগ্র এবং জঙ্গি গোষ্ঠী, ঠিক কিনা বলেন? তারা ধর্মকে, লেবাসকে, ধর্মকে ব্যবহার করে তারা সারা পৃথিবীর মানুষের কাছে মুসলমানকে জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে। কথা বলেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সচেতনভাবে চলার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেলেছি। এই যুবক ভাইয়েরা, আপনারা সবাই তাবারক দিবেন না? নিবেন না সবাই? নিলে আপনারা পাশাপাশি হয়ে দাঁড়ান, একজন আরেকজনের আগে পিছে করে না। আপনারা এইভাবে পাশাপাশি হয়ে দাঁড়াইয়া ও পাশ দিয়ে পর্যন্ত দাঁড়ান, জায়গা না থাকলে, মানে কাছাকাছি পাশাপাশি। এই এই ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, আপনাদেরকে তো না বললে আপনারা কথা বুঝেন না। জামাত, তার মানে নবীজির দল। আমরা দুনিয়াতে যে যে দলই করি, আমরা মুসলমান হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ফলো করি, আমরা অন্য কোনো দলকে ফলো করি না, করবও না। এবং আমাদের বাচ্চাদেরকেও আমরা সেই শিক্ষাটাই দিব, তাই তো? দেখেন, আপনি দয়া করে যুবক ভাইদেরকে বলছি, আপনারা কেউ কোনো দিকে তাকাবেন না, আমার একটু কথা শুনেন শেষ সময়। আপনারা দেখেছেন বাতেলরা আমাদের সুন্নি জামাতের একজন বীর মুজাহিদকে পানি না দিয়ে কি নির্মমভাবে গাজীপুরের রহিসউদ্দিনকে হত্যা করেছে, দেখছেন কি না? এটা নিয়ে কিন্তু ওই বিক্রি হওয়া মৌলবীরা কিন্তু কোনো কথা বলে নাই, বলছে। বাংলাদেশে এতগুলো মাজার ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, বিক্রি হওয়া মৌলবীরা কিন্তু কোনো কথা বলে নাই, বলছে। আজকে আজকের ঘটনা, আজকে আপনাদের কাছাকাছি চলে আসছি, মোবাইলটা ওপেনিং করলাম আবারও। চট্টগ্রামে একটা মাদ্রাসা, কি একটা মাদ্রাসা? মাদ্রাসা কি নবীর ঘর না? কথা বলেন, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। আর আর মসজিদ হলো কার ঘর? আল্লাহর ঘর। আপনি মসজিদ মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে তারপরে আপনি কোথায় আসবেন? মসজিদে গোলামি করার জন্য আসবেন। এটাই তো সিস্টেম। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে পড়ছি এবং তারা যে ঘটনাটা ঘটিয়েছে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং স্থানীয় প্রশাসনকে এটার বিরুদ্ধে রিয়াকশনে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। আমার বক্তব্য হলো, এই ছেলে, এই ছেলে, তুমি কিন্তু অনেক কথা বলে ফেলেছো, আমি তোমাকে দেখছি, কিন্তু আমি এক কথা বলি নাই। আপনি আমার দিকে তাকান, আপনি এক দল করবেন, আমি এক দল করবো। দেশের নাগরিক, আমার ভালো লাগা আপনার ভালো লাগা ভিন্নতা থাকতেই পারে, পারে কি পারে না? এই জন্য কি আপনি মাদ্রাসা ভাঙতে পারেন? আপনারা অনুরোধ রইল, আপনারা আমার মানুষ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আবারও বলছি, আপনারা আমার মানুষ। এই তোর মোবাইল করে কথা যে বলতেছি, তোরা ইশারা দিছি, এদিক খুললি কেন? আমার দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া কাজ করতেছে, সেসবগুলো কাভার করবে না। এই ওয়াজের চাইতে এই মুহূর্তে এই বক্তব্যগুলো অনলাইনে দেওয়া বেশি জরুরি, আপনারা কি মনে করেন? এদিকে তাকান, আজকে চট্টগ্রামের মতো জায়গা মাদ্রাসা হেফজখানা, মাদ্রাসার বাচ্চাগুলোকে পিটাইয়া বের করে দিয়ে মাদ্রাসাটাকে একবারে ভেঙে চুরে কুবিয়ে একবারে নাস্তা নাবুদ করে দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের শত্রু হলো বাতিলরা। কারা? আমাদের আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী কতল করেছে ঘরে, এই বাতিলরা, ঠিক কিনা বলেন? আবার ভাই রহিজউদ্দিনকে কতল করেছে, এই বাতিলরা, ঠিক কিনা বলেন? বাংলাদেশে পাঁচই আগস্ট হাসিনা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ক্ষমতা থাকার পরে কিন্তু মাজার, মসজিদ, মাদ্রাসা তারা হামলা করার কোনো সুযোগ পায় নাই। হাসিনা নামার সাথে সাথেই প্রত্যেকটা মাজারকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এবং মাজার থেকে লাশের হাড্ডি গুড্ডি তুলে নিয়ে গেছে। এবং আমি দেখছি শরীয়তপুরে এক মাদ্রাসা মাজারের মধ্যে রোজার মাঝখানে আগুন ধরিয়ে দিয়েছে। আজকে পর্যন্ত আজকে চট্টগ্রামে একটা হেফজখানা ভেঙে গুড়িয়ে তারা নাস্তানাবুদ করে দিয়েছে। ছোট ছোট কমলমতি বাচ্চাদেরকে পিটিয়ে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। আপনারা বলেন, এরা কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসলে এরা কি করবে? কথা বলেন না কেন? আরো জোরে বলেন। তারা ক্ষমতায় না পাইয়াই যদি এই অবস্থা করে, ক্ষমতায় আসলে কি করবে? আমার মনে হয় তারা বাংলাদেশে বিক্রি করে দিবে। এই জন্য আপনাকে, আমাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষকে, এই দেশের বাংলাদেশকে যারা ভালোবাসেন, প্রত্যেকটা বাংলাদেশের মানুষ এই তৌহিদি জনতার নামে জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? তুমি আল্লাহর ওলিদের তৌহিদ মানো না? এই দেশে তৌহিদের শিক্ষা দিয়েছে কে? কথা বলেন কারা? এই দেশে তৌহিদের শিক্ষা দিয়েছে কারা? আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? আপনি আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিদের তৌহিদ আপনি মানবেন না।
তাহলে আপনি কোন তৌহিদ মানবেন? আপনি আল্লাহর ওলি মাজার ভেঙে দিচ্ছেন, আপনি মাদ্রাসা ভেঙে দিচ্ছেন, আল্লাহর ওলিদের খানকা যেখানে বসে বসে সাধারণ মানুষকে দিনের শিক্ষা দেওয়া হয়, খানকা আপনি ভেঙে গুড়িয়ে দিচ্ছেন, তাহলে আপনি কি করবেন ক্ষমতায় আসলে? অতএব আমি আপনাদেরকে বলবো, সাবধান থাকবেন, সচেতন থাকবেন, অ্যালার্ট থাকবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সবাইকে বলি ঐক্যবদ্ধ থাকবেন। দেশের স্বাধীন সার্বভৌম দেশের রক্ষার্থে আমরা সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগ যারা করেছে সবাই কি খারাপ? কথা বলেন। বিএনপি যারা করছে তারা কি সবাই খারাপ? গতকালকে দেখছেননি, গত দুই দিন আগে বিএনপির এক যুবদল নেতাকে কিভাবে গুলি করে মারছে? কয়দিন আগে দেখছেননি হাদিকে কিভাবে গুলি করে মারছে? এরা কারা? কথা বলেন না কেন? উগ্র জঙ্গি গোষ্ঠী না? মারছে কিনা? কথা বলেন। আজকে যদি আপনি সচেতন না হন, সজাগ না হন, কালকে আপনার ছেলেকেও মারবে ওরা। কথা বলেন, আমার কথা বুঝতে পেরেছেন? কালকে এরা আপনার সন্তানকেও কি করবে? কথা বলেন না কেন? তারা কালকে আপনার সন্তানকেও মারবে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচারকে, কাকে? টিচারকে কিভাবে নির্মমভাবে টেনে হেসড়ে চেঁচিয়ে তারা নিয়ে বন্দি করে রাখছে, নাউজুবিল্লাহ বলেন। তো সম্মানিত উপস্থিতি, এইভাবে চলতে পারেন একটা দেশ। আমরা সবাই সচেতন থাকবো, আমরা সবাই অ্যালার্ট থাকবো। আল্লাহ যেন আমাদেরকে বিবেক বিবেচনা নিয়ে পথ চলার তৌফিক দান করে। আমার দিকে তাকান, এই আওয়ামী লীগ ক্ষমতায় দীর্ঘদিন ছিল, এই দেশে কি মানুষ ধর্মের চর্চা করে নাই? করছে। এরা কি কোনো মাজার ভাঙছে? আলেমদের কি পিটাইছে? বিএনপি কি এর আগে ক্ষমতায় ছিল না? বিএনপির আমলে কি বাংলাদেশে কোনো মাজার ভাঙছে? কথা বলেন না কেন? তাহলে আপনি কি বুঝেন এখন? বিএনপির আমলেও মাজার ভাঙে নাই, আওয়ামী লীগের আমলেও মাজার ভাঙে নাই, ভাঙছে নিরপেক্ষ সময় আইসা, যে সময় কেউ ক্ষমতা নাই। তাহলে বাংলাদেশে তারা উগ্র এবং জঙ্গি গোষ্ঠী, ঠিক কিনা বলেন? তারা ধর্মকে, লেবাসকে, ধর্মকে ব্যবহার করে তারা সারা পৃথিবীর মানুষের কাছে মুসলমানকে জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে।